ভাই সুন্দর চিন্তা ভাবনা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বান্দরবনের লামা জেলায় আছি। এখানে আমার সামনে যেটা দেখতেছেন মিরিঞ্জা ভ্যালি। এটা এই ভ্যালির থেকে আপনি দেখুন স্পষ্ট মেঘ দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন মেঘ, এই মেঘ। আমরা আজকে অ্যাডভেঞ্চার নিতে যেয়ে আমরা এই পাহাড়ে আজকে অবস্থান করব তাঁবু টানায়। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো দেখুন, আমি আরও ক্লোজ করে দেখাই। এই যে মেঘ, মেঘ আমাদের অনেক নিচে মেঘ। তো চমৎকার একটা ভিউ, চমৎকার, এক কথা অসাম। তো আমরা এই জায়গা রাতে অবস্থান করব। আমরা এখন যাব সামনে যেখানে তাঁবু টানায় থাকবো। তো আমাদের সাথে চলুন। ও অসাধারণ একটা দৃশ্য বন্ধুরা, দেখুন কি চমৎকার পাহাড়টার কালারফুল, একটা কালারফুল পাহাড়, এত সুন্দর আমার আমার আর দেখা হয়নি কখনো। প্রচুর মেঘ নিচে, এই যে সাদা রেকগুলো দেখতেছেন, এগুলো মেঘ। ও আমরা সামনে আর যাচ্ছি, আরো সুন্দর দৃশ্য দেখাবো বন্ধুরা। আরও ক্লিয়ার দেখা যাচ্ছে এখান থেকে। আমি একদম চূড়ার মধ্যে আছি। রেসে মেরিঞ্জা বিলা, এটা লাম লামা অবস্থিত, বান্দরবনের লামা। তো আপনারা লামার কথা তো অনেক শুনেছেন। তো লামাতে এত সুন্দর সুন্দর ভিউ আছে, আমি তো আগে জানতাম না। আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখুন, এই যে সাদা সাদা এই দেখা যাচ্ছে, এগুলা মেঘ, মেঘ আমাদের নিচে। তো আমরা সামনে আরো সুন্দর দৃশ্য দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, আমরা এখন মিরিঞ্জা ভ্যালির একদম টপ লেভেল উপরে চলে আসছি। আর আর কোনো ওই মানে এর উপরে আর নাই মিরিঞ্জা ভ্যালির পাহাড়। তো আমরা এখানে তাঁবু টানাবো, তাঁবু টানিয়ে থাকবো। তাঁবু টানানোর জন্য সমস্ত ব্যবস্থা আছে। আমরা তাঁবুর জন্য তাঁবু নিয়ে আসছি, এখানে থাকবো। বন্ধুরা দেখুন কি মেঘ। আমার মেয়ে মাইমুনা তাসনিম তাসবি গত ডিসেম্বরে আসছিল বান্দরবনে লামাতে, ঠিক এই জায়গাতে। এই জায়গায় এসে সে খুব আনন্দিত হয়েছে এবং সে খুব স্মৃতি স্মৃতিময় জায়গা বলে, সে সবসময় বলে যে অনেক সুন্দর একটা জায়গা আব্বু। তো আমি আসতে পারি নাই, সে তার ফুফার সাথে আসছিল, চাচাদের সাথে আসছিল। তো অসাধারণ একটা সুন্দর জায়গা। আমরা এখানে তাঁবু টানে থাকবো আজকে রাতে, কালকে সকালের দৃশ্যটা আমরা উপভোগ করব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা আজকে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঢাকা লামা রোড। তো তো বন্ধুরা আপনারা দেখতেছেন এই যে মেঘ, আমাদের অনেক নিচে মেঘ, এই যে এই সাদা অংশটা মেঘ, আমাদের অনেক নিচে। তো সকালবেলা এটা একদম পুরা মেঘে ঢেকে যাবে, সবুজ মেঘে ঢেকে যাবে। মেঘের উপরের অংশটা আপনাদেরকে আমরা দেখাইতে পারবো। তো আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন। এই ভিডিওটা এম এম তালহা চ্যানেলে দিব আর আমার চ্যানেলে দিব। তো বন্ধুরা আপনারা দেখতেছেন এই যে আমরা এই তাঁবুর তাঁবুর সব কিছু নিয়ে আসছি। আর এখানে একটা ঘর আছে, এই অলরেডি একটা তাঁবু অলরেডি একটা তাঁবু করা হয়ে গেছে। এই যে আমাদের গাইড আমির আজিজ ভাই তাঁবুটা করতেছেন। আরও আরও তিনটা তাঁবু করব। আমরা ছয়জন, এক একজনে তাঁবু দুইজনে করে থাকবো তাঁবুতে। তো আমি আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। বন্ধুরা এই যে দেখুন আমরা তাঁবুতে আছি। এই যে তাঁবুর ভিতরে দেখা যাচ্ছে লোক। এই যে দুইটা তাঁবু আমাদের এখানে, বাইরে দুইটা আর ঘরের ভিতরে একটা। তো বন্ধুরা অসাধারণ একটা পরিবেশের মধ্যে আমরা আছি, তো আমাদের খুব ভালো লাগতেছে। এখানে রাতটা কেটে দেবো আল্লাহ আল্লাহ করে ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে সহি সালামতে এখানে রাখে, আমরা এই এই দোয়া করব। তো আপনারা আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, এখন আমরা ক্যাম্পের ভিতরে আছি, তাঁবুর মধ্যে। তো আমরা ফায়ার করতেছি কাঠ দিয়ে। এই কাঠগুলো অনেক দূর থেকে আনা হয়েছে। তো আমরা খুব এনজয় করতেছি, আমরা এনজয় করতেছি। আমরা তিন দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম, আজকে নেটওয়ার্কের ভিতরে চলে আসছি। আমরা লামা আছি। আর এটা হইছে মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা ভ্যালির থেকে এত সুন্দর পাহাড় দেখা যায়, আপনারা মানে আপনারা তো দেখছেন এবং মেঘ দেখছেন। তো আমাদের তাঁবু, ওই যে তাঁবুগুলা দেখেন, আমাদের তিনটা তাঁবু, সামনে দুইটা দেখা যাচ্ছে, পিছনে একটা তাঁবু। তো এই আমরা এখন লার্কি দিয়ে আগুন জ্বালাইছি একটু গরম ভাব নেওয়ার জন্য।
আর পোকামাকড় একটু।
তো পোকামাকড়ও দূর হবে। আর আমরা এখন খুব এনজয় করতেছি এই এই টাইমটা, খুবই এনজয় করতেছি আমরা। খুব আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, আপনারা আমাদেরকে দেখতেছেন, আমি বারবার আপডেট দিতেছি, সব কিছু জানাচ্ছি আপনাদেরকে। তো এই আবার আবার সকালবেলা আপনাদেরকে আমি একটা সুন্দর ভিউ দিব, সুন্দর একটা সিনারি দিব, দর্শনীয় এক আকর্ষণীয় একটা ভিউজ দিব ইনশাআল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমরা রাতের খাবারটা খেয়েছি তাঁবুর ভিতরে বসে। এটা অন্যরকম একটা ফিলিংস। বন্ধুরা, আমরা রাতের খাবার পরোটা ভাজি ডিম খাইছি, আর পাহাড়ের দিকে তাকাইছি, মেঘের মেঘে ঢাকা চাঁদ। তো অসম্ভব। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আকাশটা অনেক সুন্দর, চাঁদ অনেক, চাঁদটা অনেক সুন্দর লাগতেছে, জ্যোৎস্না রাত। আর আমরা পাহাড়ের উপরে আছি, প্রায় ষোলো সতেরোশো ফিট উপরে আছি। আমাদের নিচে মেঘ, মেঘের মেঘটা এরকম যে পাহাড়গুলা দেখা যাচ্ছে না নিচের, শুধু আমরা নিচে মেঘ দেখতেছি। অসম্ভব একটা সুন্দর। এখন অন্ধকারের জন্য ওই মেঘটা আমি নিতে পারতেছি না, তবে ইনশাল্লাহ সকালে আপনাদেরকে আরও সুন্দরভাবে ভিডিও করে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা নাকি মেঘের মাঝখানে আছি, আমাদেরকে দেখা যাচ্ছে না। এটাই এটাই সত্যি যে আমরা যে মেঘের মাঝখানে আছি, এটা মানে সত্যি। উপরের থেকে আমার ছোটো ভাই বলতেছে যে আপনারা মেঘের মাঝখানে আছেন, আপনাদেরকে দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, ওই পাহাড় কিছুই দেখা যাচ্ছে না, পাহাড় কিছুই দেখা যাচ্ছে না। এটা রাতে অবস্থান করলে এই দৃশ্যটা দেখা যাবে, সকালে টাইম টাইমিংটা ঠিকমতো না হলে আপনারা এই দৃশ্য দেখতে পাবেন না। তো বন্ধুরা, চমৎকার ভিউ, চমৎকার ভিউ, ভালো লাগতেছে।
আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ঠিক আছে, আমি উপরে যেয়ে আবার ভিডিও করব। ওই যে আমার সামনে যে কি পাহাড়গুলো দেখেছেন সবুজ, কোনো পাহাড় দেখা যাচ্ছে না মেঘের জন্য, কোনো পাহাড় দেখা যাচ্ছে না। তো বন্ধুরা আমি সবসময় এটা বলে আসতেছি, কয়েকবার বলছি যে আপনারা সাজেক না যেয়ে লামা, কক্সবাজার থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টার রাস্তা লামা এসে এটা উপভোগ করতে পারেন। এই রোডটা হইছে লামা ঢাকা বা লামা চকরিয়া লামা চিটাগাং রোড। এই মেইন রোড থেকে এই যে মিরিঞ্জা ভ্যালি যে বললাম, এদিক দিয়ে ওঠে। দেখুন এখান থেকে পনেরো মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে, আরাম করে হাঁটলে পনেরো মিনিট লাগবে। তো আপনাদেরকে উপরের দৃশ্য দেখাইছি, দেখেন এই নিচেও কি মেঘ উঠতেছে, মেঘ মেঘ। তো আমি অলরেডি পাহাড়ের অনেক উপরে আছি, এই রোডটা পাহাড়ের অনেক উপরে। তো আপনাদেরকে দেখে আমি খুব মজা পেলাম।